পলাশ আর মালতী টোনাটুনির সংসার। আজ তাদের বিবাহ বার্ষিকী। মালতী পলাশের জন্য নিজ হাতে একটা রুমাল বানিয়েছে, যেখানে পলাশের পি বড় হাতের আর মালতীর এম ছোট হাতের। পলাশ জিজ্ঞেস করে, ইচ্ছা করে লিখছো নাকি ভুলে? মালতী অভিমানী সুরে বলে, এত কিছু জেনে কি করবা তুমি? রুমাল তো পকেটে থাকবে নাকি, লোকজন তো আর দেখবে না। পলাশ বলে, তার মানে ভুল একটা করছো। অসুবিধা নাই, লাভ সাইনটা কিন্তু খুব সুন্দর হইছে। এবার মালতী এক চিলতে হাসি দিয়ে বলে, এইবার তো ঠিকই বুঝছ, লাভটাই আসল। এমনই খুনসুটিময় সুখী দম্পতি পলাশ আর মালতী। আর এই গল্পের নাম প্রিয় মালতী। পলাশের অনেক টাকা পয়সা না থাকলেও মালতীর প্রতি পলাশের ভালোবাসাতেই সে সুখ খুঁজে পায়। মালতী আট মাসের প্রেগনেন্ট। কেক কাটার পর পলাশ যখন তাকে খাইয়ে দেয়, তখন ভেতর থেকে বাবু তাকে লাথি দেয়। পলাশ বলে, কেক তো আনছিলাম তোমার কথা ভাইবা, উনার যে পছন্দ হবে না তা কে জানতো। এরপর দুজন কিছু কেনাকাটা করে। সেখানে পলাশের এক বন্ধু রাজ্জাকের সাথে তাদের দেখা হয়। টিভি নিউজে বলা হচ্ছিল, ইন্ডিয়া চাল রপ্তানি বন্ধ করে দিবে, সামনের দিনগুলিতে চালের দাম বাড়তে পারে। পলাশের বাবার মুদি ব্যবসা। এই নিউজ দেখে সে পলাশকে ফোন করে বলে, পঞ্চাশ হাজার টাকা পাঠাতো, চাল কিনে রাখবো, সামনে দাম বাড়তে পারে। পলাশ জানিয়ে দেয় যে সামনে মালতীর ডেলিভারি, এখন সে পারবে না। মালতী রাজ্জাকের বইয়ের দোকানে এসে বসে। রাজ্জাকের বাবা মালতীকে দেখে খুশি হয়ে বলে, একটা নাতি জন্ম নিলে পলাশের বাবা মা তোমাদেরকে মেনে নিবে। এই কথাটা মালতীর ভালো লাগে না। সে বলে যে মেয়ে হলে তো ঘরে লক্ষ্মী আসবে। মালতী জানতে চায় পলাশের বাবা কি বলে। পলাশ বলতে চায় না। তখন মালতী নিজেই বলে, আমগো দুজনের বয়স এক, তোমারে সহজ সরল পাইয়া আমার মামা এতিম মেয়ে তোমার উপর চাপায় দিছে, গত তিনটা বছর তো এটাই শুনতেছি। পলাশ তাকে শান্ত করে বলে, কত সুন্দর একটা দিন পার করলাম, এখন এসব বলে মন খারাপ না করি। টিভিতে রোমান্টিক গান চলছিল। পলাশ মালতীকে একটা গিফট দেয়, একটা সুন্দর শাড়ি আর ছোট্ট একজোড়া চুড়ি। দুজনের ইচ্ছে তাদের মেয়ে হোক। পলাশ তাকে আরও একটা উপহার দেয়, মালতীর প্রিয় বার্মিজ আচার। মালতী খুব খুশি হয়। রাতে শোয়ার সময় পলাশ মালতীকে ফ্যানের পাশে শুতে বলে, যেন তার বাতাস বেশি লাগে। এই ছোট ছোট বিষয়গুলিতে মূলত মালতীর প্রতি পলাশের আদর যত্ন ভালোবাসা ফুটে উঠেছে। পরদিন সকালে পলাশ কাজে যাওয়ার আগে মালতী তার কাছে একটা নতুন নোট চায় পূজা দেওয়ার জন্য। পলাশ পঞ্চাশ টাকার একটা নোট দেয়, যেটা খুব একটা নতুন না। মানিব্যাগ খুঁজে দেখা যায় একশো টাকার একটা নতুন নোট আছে। মালতী দুইটা নোটই নিয়ে নেয়। পলাশের মানিব্যাগে ভোটার আইডি কার্ডের মূল কপি ছিল, যেটা নিয়ে মালতী রাগ করে, একবার হারায় গেলে তুলতে এক যুগ লেগে যাবে।
মালতীর দেয়া রুমালটা পকেটে রাখতে রাখতে পলাশ বলে, দর্জি হবা নাকি? লাভ সাইন তো ভালোই আঁকো, খালি ছোট হাত আর বড় হাত গুলায় ফেলো। মালতী বলে, একটা সেলাই মেশিন কিনা দাও, নায়িকা সাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়া দিমু। পলাশ বলে যে, তাইলে আমি জসিমের মতো একটা ঠেলাগাড়ি কিনি, লেইস ফিতা বেইচা দুইজন মিলে বড়লোক হয়ে যামু। এরপর বাবুর কাছে বিদায় নিয়ে পলাশ বেরিয়ে পড়ে। পলাশ একটা স্যানিটারির দোকানে কাজ করে। দোকানটা মূলত মালতীর মামার। বিবাহবার্ষিকী উপলক্ষে পলাশ সবাইকে মিষ্টি খাওয়ায়। এদিকে মালতী পূজা শেষ করে পলাশকে ফোন দেয়, কিন্তু পলাশের ফোন অফ দেখায়। তখন টিভির হেডলাইনে চোখ পড়লে সে দেখতে পায় ঢাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। মালতীর টেনশন বাড়ে। রাজ্জাক ক্লাস নিচ্ছিল, তার এক বন্ধু ফোন দিয়ে বলে, পলাশের মার্কেটে তো আগুন লাগছে। রাজ্জাক টিভির সামনে যায়। টিভিতে দেখা যায় স্বজন হারানোর আহাজারি। মালতী বাসার ছাদে গিয়ে দেখতে পায় ঢাকার আকাশে কালো ধোঁয়া ছেয়ে আছে। রাজ্জাকরা মালতীর বাসায় আসে। মালতী বলে, পলাশের তো ফোন অফ, মামারে কল দিছি, তার ফোনও তো বন্ধ। রাজ্জাক মালতীকে শান্ত করে বলে তারা গিয়ে ব্যাপারটা দেখে আসতেছে, কিন্তু মালতীও ওদের সাথে যেতে চায়। রাস্তায় প্রচুর জ্যাম, সব গাড়ি দাঁড়িয়ে আছে। মালতী রিকশা থেকে নেমে হাঁটা শুরু করে। চারদিকে মানুষের চিৎকার আহাজারি। একে একে বের করে আনা হচ্ছে আগুনে পোড়া মানুষ। কাউকে ভেতরে যেতে দেয়া হচ্ছে না। মালতী রাজ্জাক আর সুধীরকে বলে ভেতরে যেতে, গিয়ে পলাশের খোঁজ নিতে। তারা জোর করেই ভেতরে ঢুকে পড়ে। সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, পলাশকে পাওয়া যায় না। রাজ্জাকের কানে ভেসে আসে গোংরানির শব্দ। সে পলাশকে দেখতে পায়, কিন্তু পুড়ে যাওয়ায় তার চেহারা বোঝা যাচ্ছিল না। অ্যাম্বুলেন্স না পাওয়ায় তারা পলাশকে একটা লেগুনাতে তোলে। এরপর সুধীর মালতীকে ডেকে আনে। মালতী এসে পলাশকে দেখে এক চিৎকার দিয়ে ওঠে এবং সে যখন পলাশকে ধরে তখন তার হাতে পলাশের চামড়া উঠে আসে। মালতী পলাশের পকেটে সেই রুমালটা পায়। এদিকে জ্যামের কারণে লেগুনা একটুও আগাতে পারে না। রাজ্জাক নেমে পড়ে, সবাইকে অনুরোধ করে একটু জায়গা দেওয়ার জন্য। নিরুপায় মালতীও রাস্তায় নেমে পড়ে। মানুষ পোড়া গন্ধে সে বারবার বমি করছিল। সে আবারও পলাশের কাছে আসে আর বলতে থাকে, এখনই জ্যাম ছুটে যাবে। কিন্তু পলাশের আর কোনো সাড়া শব্দ নাই। মালতীর চিৎকারে আকাশ ভারী হয়ে ওঠে। রাজ্জাকরা ছুটে আসে। মালতী বলতে থাকে, পলাশ তো আর কথা কইতাছে না, নিঃশ্বাস নিতাছে না। পলাশকে গ্রামে নিয়ে শেষ কাজ সম্পন্ন করা হয়। তখন ধর্মীয় রীতি অনুযায়ী মালতীর সবকিছু খুলে নেওয়া হয়। মালতীর সেই দিনগুলির কথা মনে পড়ে যেদিন পলাশ তাকে সেগুলো দিয়েছিল। আর মালতী বুক ফাটা চিৎকার করতে থাকে। বেশ কিছুদিন কেটে যায়। মালতী পলাশের গ্রামের বাড়িতেই ছিল।
পলাশের মা বলে, তরতাজা পোলাডারে নিয়ে গেলি, ফিরলি লাশ নিয়ে। মালতীর শ্বশুর অবনী জানতে চায় পলাশ কোনো টাকা পয়সা জমাইছে কিনা। মালতী বলে যে অল্প টাকা বেতন পাইতো, আমরাই তো ঠিক মতো চলতে পারতাম না। বাচ্চা হওয়ার জন্য ঘরে অল্প কয়টা টাকা জমাইছিলাম, সেটাও খুব অল্প। অবনী সেখান থেকেই পলাশের কুলখানির জন্য ত্রিশ হাজার টাকা চায়। কিছুদিন গ্রামে থাকার পর মালতী আবার শহরের উদ্দেশ্যে রওনা দেয়। মালতীর মনে পড়ে আগে কতবার যাওয়া আসা করেছে, তখন পলাশ তার পাশে ছিল। বাসার সবখানে পলাশের স্মৃতি, দেয়ালে ঝুলানো পলাশের শার্ট, রাতেও পাশে নেই পলাশ। একসময় পলাশ মালতীকে বলতো, তুমি এই পাশে শোও, বেশি বাতাস লাগবে। এরপর একদিন রাজ্জাক টিভি নিউজে দেখতে পায় সরকার অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতদের পরিবারকে বিশ লক্ষ করে টাকা দিবে, যে খবরটা পলাশের বাবাও দেখতেছিল। রাজ্জাক পলাশের একটা ফটো ফ্রেম নিয়ে মালতীর কাছে আসে। তখন বাড়িওয়ালা মালতীকে বাসা ভাড়ার রিসিট দিয়ে বলে, এই মাস থেকে ভাড়া দুই হাজার টাকা বাড়িয়ে দিতে। মালতী বলে, কিন্তু হঠাৎ করে ভাড়া বাড়ানোর মানে কি? বাড়িওয়ালা বলে যে জিনিসপত্রের দাম যা বাড়ছে, আপনার না পোষাইলে আপনি তো এখন একলা মানুষ, ছোট বাসা ভাড়া নেন। পরদিন রাজ্জাক আর মালতী পলাশ যেখানে কাজ করত সেখানে যায় সরকারি টাকার জন্য রেজিস্ট্রেশন করতে। কিন্তু মালতীর কাছে শুধু তিন কপি ছবি ছাড়া কিছুই ছিল না, এমনকি পলাশের আইডি কার্ডের একটা ফটোকপিও নাই। মালতী তার ফোনে তুলে রাখা পলাশের আইডি কার্ডের একটা ছবি দেখায়। তখন ওই লোকটা লিস্টের সাথে মিলিয়ে দেখে বলে, পলাশ কুমার দাস বলে তো কারো নাম লিস্টে নাই। মালতীরাও লিস্ট খুঁজে দেখে নাম নাই। লোকটা তাদের কাছে পোস্টমর্টেম রিপোর্ট চায়। রাজ্জাক বলে, সেটাও তো করা হয় নাই, ওই দিন আমরা ওকে বের করে আনি, রাস্তায় ও মারা যায়, পুরা গন্ধ ছুটে গেছিল, তাই আমরা ওকে গ্রামে নিয়ে পোড়ায় ফেলছি। লোকটা বলে যে কিছুই নাই আপনাদের কাছে, সরকার কি আপনাদের চেহারা দেখে টাকা দিবে? মালতী যায় মার্কেট কমিটির সেক্রেটারির কাছে। সে মালতীর মামাকে চিনতে পারে, কিন্তু তারপরও সে বলে কাগজপত্র ছাড়া সম্ভব না। মালতী রেগে যায়, তার স্বামী এখানে কাজ করত, সেই কাগজ তো তাদের কাছেও নাই। পলাশের বাপ মালতীর বাসায় আসে আর বলে যে টাকা তুলতে কি লাগবে কি লাগবে না সেটা তোমরা ভালো বোঝো, ওই টাকাটাই আমাদের একমাত্র ভরসা। এদিকে রাজ্জাক যে স্কুলে চাকরি করে, স্কুলের হেডমাস্টার রাজ্জাককে বলে, তোমার বন্ধু পলাশ যে বাড়িতে থাকতো ওই বাড়ির মালিকের সাথে আমি জুম্মার নামাজ পড়ি। সে বলল, তুমি নাকি এখনো পলাশের বাড়িতে যাও, তুমি তো একজন মাস্টার মানুষ, পলাশ তো নাই, সে বাসায় এখন তোমার কি কাজ? মালতী আবারও যায় সেক্রেটারির সাথে দেখা করতে। তখন একজন লোক তাকে ডাক দেয় আর বলে যে আপনি পলাশের স্ত্রী না? আমার নাম কিতাব, এই মার্কেটে আমারও একটা ব্যবসা ছিল। মালতী তাকে পাত্তা না দিয়ে সেক্রেটারির কাছে যায়। সেক্রেটারি বিরক্ত হয়ে বলে, আপনি আবার আসছেন? আপনাকে তো বলছি ডকুমেন্ট ছাড়া কিছু করা সম্ভব না। মালতী অনুরোধ করতে থাকে, কিন্তু সেক্রেটারি কোনো কথা না শুনে চলে যায়। মালতীও চলে যাচ্ছিল।
তখন কিতাব আবার আসে আর মালতীর হাতে একটা চুক্তিপত্র ধরিয়ে দিয়ে বলে, পলাশ তার থেকে পাঁচ লাখ টাকা ধার নিছিল, সেটা এখন সে ফেরত চায়। মালতী বলে যে আপনাকে তো আমি চিনি না, আর পলাশ আমাকে এই টাকার ব্যাপারে কিছুই বলে নাই, আপনি বললেই আমি এসব মেনে নেব নাকি? কিতাব বলে যে আমাকে মানতে হবে না, ওইখানে যা যা লেখা আছে সেটা মানলেই চলবে। এরপর মালতী যখন বাসায় ফেরে, পিছনে তাকিয়ে আবার কিতাবকে দেখতে পায়। কিতাব বলে যে আপনার বর্তমান ঠিকানা ঠিক আছে কিনা দেখে গেলাম। মালতী রাজ্জাকের দোকানে যায় আর তাকে কাগজগুলো দেখিয়ে জানতে চায় সে কিছু জানে কিনা। রাজ্জাক কাগজগুলো দেখছিল আর মালতী পলাশের বাবাকে ফোন দিয়ে জানতে চায় সে কি কখনো তার ছেলের কাছ থেকে টাকা নিছিল। পলাশের বাবা না করে, সে কখনো টাকা নেয় নাই। মালতী রেগে যায়, কারণ সে প্রায়ই পলাশের কাছে টাকা চাইতো। মালতী বলে যে টাকা আপনিই নিছেন, আপনিই ফেরত দিবেন। রাজ্জাক কিতাবের দোকানে যায় দেখা করতে আর বলে যে ওই টাকাটার জন্য আপনি আর মালতীর কাছে যাবেন না, টাকাটা আমি আপনাকে দেব। কিতাব বলে যে ঠিক আছে, দেন টাকা দেন। রাজ্জাক বলে একবারে তো দিতে পারবো না, পলাশ যেভাবে কিস্তি দিত ওইভাবেই দেব। কিন্তু কিতাব এটা মানতে চায় না। রাজ্জাক বলে দেখেন ভাই, পলাশ বেঁচে নাই, আমরা এমনিতেই অনেক ঝামেলায় আছি, এদিকে পলাশের নামটাও সরকারি লিস্টে ওঠে নাই। কিতাব বলে উঠবে কেমনে, সরকার কি আপনাদেরকে ছাই দেখে টাকা দিবে? আপনাকে একটা বুদ্ধি দেই। মালতী রাজ্জাককে রাগ করে, সে কেন কিতাবের কাছে গেছিল। রাজ্জাক বলে যে কিতাব যে টাকাটা পায় ওইটা পলাশ নিয়ে আমাকে দিছিল, আমি ওই টাকা দিয়ে বইয়ের দোকান দিছিলাম। কিন্তু ব্যাপারটা মালতীর কাছে কেন গোপন রাখা হলো সেটা মালতীর ভালো লাগে না। রাজ্জাক বলে যে তোমার চিন্তা করা লাগবে না, কিতাবের টাকাটা আমি দিয়ে দেব। আর ও একটা বুদ্ধি দিছে, সরকারি টাকা পাইতে যা যা ডকুমেন্ট লাগবে ও বানায় দিবে, বিনিময়ে ওকে দুই লাখ টাকা দিতে হবে। মালতী রেগে বলে এখন জাল কাগজ দিয়ে সত্যিটা প্রমাণ করতে হবে, তাই না? মালতী একজন উকিলের কাছে যায়, যার মাধ্যমে মালতীর বিয়ে হয়েছিল। সে যখন উকিলের সাথে কথা বলছিল তখন কিতাব তার বাসায় এসে তাকে খুঁজছিল। মালতীর বাসায় তালা ঝোলানো দেখে সে বাড়িওয়ালার কাছে নালিশ দিতে যায়। এদিকে মালতী উকিলকে সবকিছু খুলে বলে আর জানতে চায় এখন সে কিভাবে সরকারি টাকাটা পেতে পারে। উকিল মালতীকে একটা মামলা করতে বলে। মালতী জানতে চায় মামলার রায় হতে কতদিন সময় লাগতে পারে। উকিল বলে যে সেটা তো বলা যায় না, বিশ বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে, আর ভাগ্য ভালো থাকলে তিন বছরেই নিষ্পত্তি হয়ে যেতে পারে। এর মধ্যে বাড়িওয়ালা মালতীকে ফোন করে আর বলে যে কোথাকার কোন হিসাব না কিতাব, সব ভাড়াটিয়ার কাছে যা তা বলে বেড়াচ্ছে।
এসব ঝামেলা করে তার বাসায় থাকা যাবে না। মালতী কিতাবের দোকানে যায়। কিতাব রেগে বলে তার টাকা লাগবেই, কই থেকে দিবে সে জানে না। সে মালতীকে একটা উপকার করতে চাইল, কিন্তু মালতী নীতি দেখাইল, এখন টাকা কই পাবে। মালতী কিতাবকে জাল কাগজের ব্যবস্থা করতে বলে। এরপর মালতী যখন বাসায় যায় তখন দেখতে পায় বাড়িওয়ালা তার দরজায় তালা ঝুলিয়ে দিয়েছে। মালতী বাড়িওয়ালাকে অনুরোধ করে চাবি দেওয়ার জন্য, কিন্তু সে কোনো কথা শুনতে চায় না। সে বলে যে এক ঘন্টার মধ্যে রুম খালি করলে চাবি পাবে, এই বলে চলে যায়। মালতীও তার পিছু পিছু যাচ্ছিল, তখন সে পা পিছলে পড়ে যায় আর ব্লিডিং শুরু হয়। মালতী সিঁড়িতে শুয়ে চিৎকার করছিল। তখন বাড়িওয়ালা তাকে হাসপাতালে নিয়ে যায়। এরপর রাজ্জাক হাসপাতালে গেলে বাড়িওয়ালা তার কাছে মালতীকে বুঝিয়ে দিয়ে কেটে পড়ে। মালতী ফুটফুটে একটা কন্যা সন্তান জন্ম দেয়, কিন্তু ডাক্তার বলে মায়ের অবস্থা বেশি ভালো না, অনেক রক্ত গেছে, এ নেগেটিভ রক্ত রেডি রাখেন। রাজ্জাক পলাশের বাপকে ফোন দিয়ে মালতীর মেয়ে হওয়ার খবর জানায়, কিন্তু সে তাতে খুশি না হয়ে সরকারি টাকার কি ব্যবস্থা হলো সেটা জানতে চায়। মালতী মেয়েকে আদর করছিল। রাজ্জাক সেখানে আসে। নার্স আবারও বলে বিকেলের মধ্যে দুই ব্যাগ রক্ত রেডি রাখতে। মালতী জিজ্ঞেস করে বাবু কার মতো হইছে, পলাশের মতো নাকি তার মতো? রাজ্জাক বলে মালতীর মতো। মালতী বলে এখান থেকে বের হয়ে সে মেয়েকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাবে। রাজ্জাক বলে এত চিন্তা কইরো না, তাছাড়া তোমার টাকাটা এখন পাওয়া যাবে। মালতী বলে যে ওই দুই নম্বরই টাকা সে চায় না, ওই টাকা দিয়ে আমার মেয়েকে বড় করতে চাই না। যখন আমার জ্ঞান ছিল না তখন আমি একটা স্বপ্ন দেখছি, আমি আর আমার মেয়ে সুন্দর একটা গ্রামে, যেখানে মিথ্যা নাই, সব কিছু সত্য, মানুষগুলোর মনও পরিষ্কার, ভেজালহীন। আমার মেয়ে বড় হয়ে গেছে, স্কুলে যায়, সেখানে তোমার বন্ধুও ছিল, খুব হাসি খুশি। এদিকে হুটহাট স্কুল কামাই দেয়ায় হেডমাস্টার রাজ্জাককে রাগ করে আর তাকে ইসলাম শিক্ষা সাবজেক্ট চেঞ্জ করে অন্য সাবজেক্ট নিতে বলে। হাসপাতাল থেকে ফোন আসে, মালতীর অবস্থা ভালো না। রাজ্জাক দ্রুত বেরিয়ে পড়ে। ডাক্তার বলে রোগীকে আইসিইউতে ভর্তি করতে হবে, এই হাসপাতালে আইসিইউ খালি নাই। রাজ্জাক যেন অন্য হাসপাতালে ট্রাই করে। সুধীর একটা হাসপাতালে আইসিইউ বুক করে আর রাজ্জাককে বলে মালতীকে নিয়ে তাড়াতাড়ি সেখানে যেতে। রাজ্জাক একটা অ্যাম্বুলেন্স নিয়ে রওনা দেয়, কিন্তু কিছু দূর যাওয়ার পর জ্যামে আটকে পড়ে। রাজ্জাক আর ড্রাইভার নেমে দেখে যতদূর চোখ যায় জ্যাম লেগে আছে। তারা চেষ্টা করে কোনো মতে একটু জায়গা করার। এদিকে মালতীর শ্বাসকষ্ট শুরু হয়। কিছুক্ষণ মৃত্যুর সাথে লড়াই করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। রাজ্জাক গাড়িতে এসে দেখে মালতী চুপচাপ শুয়ে আছে। ড্রাইভার এসে পালস চেক করে জানায়, ভাই উনি তো আর নাই। বেশ কয়েক বছর কেটে গেছে। মালতীর মেয়ে বড় হয়েছে। রাজ্জাক তাকে শহর থেকে দূরে সবুজের মাঝে বড় করছে। আর এখানেই শেষ হয় প্রিয় মালতীর গল্প। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।